صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। পবিত্র কুরআনে সূরা মুলুক, ওয়ালাইকুম আসসালাম, সূরা মুলুক তেলাওয়াত করার মতো সুযোগ করে দিয়েছেন। ইনশাআল্লাহ আপনারা যদি চান প্রতিদিন আপনারা অন্তত আমার তেলাওয়াত শুনে শুনে শিক্ষা করতে পারেন। যদি আপনারা চান তাহলে প্রতিদিন এশার নামাজের পর অন্তত এই সূরাটি শুনে যদি আপনি ঘুমান বা শোনার পরে যদি আপনি তেলাওয়াত শুনে ইনশাআল্লাহ শোনার কারণে হয়তো এই কোরআনের শোনার মহব্বতের কারণে আপনার কবরে আযাব মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরা মুলুক প্রতিদিন নিজে না শিখতে পারলেও অন্তত তেলাওয়াত শুনবেন, শুনতে শুনতে আপনি একদিন দেখবেন এই 30টি আয়াত মাত্র আপনি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনার এই 30টি আয়াত আপনি দেখে দেখে পড়লে আর ডবল সব দেখে দেখে পড়বেন, কবরের আযাব আপনার মাফ হয়ে যাবে, কবরের সওয়াল জবাব হবে না। প্রতিদিন এশার নামাজের পরে পড়া সবাই।